Hello friends, welcome back to my channel. আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ আপডেটসের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি, যেটা প্রত্যেক ক্যান্ডিডেটদের এই প্রবলেমটি হচ্ছে, আমার ভুল হয়েছে West Bengal staff nurse grade 2 যখন আমরা অ্যাপ্লাই করতে যাই, অ্যাপ্লিকেশান প্রসেসে আমার বেশ কিছু ভুল হয়ে গিয়েছে বা আমি কিভাবে আমরা এডিট করব, সেই কৌশলটা নিয়ে আজকের আমরা এই ভিডিওটিতে একদম স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। তাই দেরি না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আর যে নাম্বারটি প্রোভাইড করা হয়েছে WBHRB তরফ থেকে যে কোনো প্রবলেমের জন্য সলভ করার জন্যে, সেই প্রবলেমের যে সলভ করার জন্য যে নাম্বারটি প্রোভাইড করা হয়েছে সেটাও নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। কিন্তু এখানে মেন পয়েন্ট হচ্ছে নাম্বারটা আমরা সকলে জানি, কিন্তু সকলে জানা সত্ত্বেও ফোন করলে সেখানে অনেক সময় বিজি দেখায়। তো বিজি বলছে, তো বিজি কেন বলছে এবং এই ফোন কি আদবে ধরে হ্যাঁ কি না, এবং সেই সাথে সাথে অ্যাপ্লিকেশানে বেশ কিছু ভুল হয়ে গিয়েছে, আমি সেক্ষেত্রে মার্কশিটে আপলোড করা হয়নি বা সার্টিফিকেট আপলোড করা হয়নি, এক্ষেত্রে আমি কী করব, কি করণীয় রয়েছে, আজকের আমি এই ভিডিওটিতে একদম স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি একেবারে সরাসরি আমি স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম, যেখান থেকে এই আমার ফোন আমি ফোন করেছিলাম গতকাল আমি ফোন করেছিলাম এবং ফোন করার পরে তারা আমি মিনিমাম 100 থেকে 150 বার ফোন করেছি। ফোন করার পরে এবং অবশ্যই আমি ভিডিওতে বলবো যে কোন টাইমে ফোন করলে ওরা ফোনটি রিসিভ করবে, তো অবশ্যই আমি দেখাবো স্টেপ বাই স্টেপ, অবশ্যই ভিডিওটি বলবো। এবং এখানে যে মেন পয়েন্ট হচ্ছে অবশ্যই তারা ফোন ধরে এবং কোন টাইমে ফোন ধরে সেটাও আমি বলবো, এবং ওখানে কেন আমাকে ডেকেছিল সেটাও আমি তোমাদের সামনে ডিসকাস করবো। আমার এই যে আমার যাওয়া ছিল, গতকাল প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার সত্ত্বেও তো আমি গিয়েছিলাম, সেটার প্রমাণও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের আমরা এই ভিডিওটিতে আলোচনা করি। অবশ্যই স্টাফ নার্স গ্রেড 2 যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করছো বা অ্যাপ্লিকেশান করতে চলেছো আর হাতে মিনিমাম 10-12 দিন রয়েছে, এর মধ্যে আপনার ফর্মটি অবশ্যই কমপ্লিট করতে হবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা বলছে যে সার্ভার ডাউন রয়েছে, অবশ্যই আপনারা এখন অ্যাপ্লাই করুন, অবশ্যই হতে পারে। ভিডিওটি যখন দেখছো দেখার সাথে সাথে আপনারা অ্যাপ্লাই করুন, এখনও সার্ভারটি সম্ভবত সলভ হয়েছে। তো এবার আমার কথা হচ্ছে কি, যে সমস্ত ক্যান্ডিডেটরা যে WBHRB তরফ থেকে যে মোবাইল নাম্বারটি প্রোভাইড করা হয়েছে অবশ্যই সেই মোবাইল নাম্বারে ফোন ধরে, এবং আমিও নিজস্ব সেটাভাবে কথা বলেছি, আমার নিজের প্রবলেমের জন্য একটা প্রবলেম হয়েছিল বলে সেটা আমি ফোন করেছিলাম, অবশ্যই আমার ফোনটি ধরেছিল। কোন টাইমে ফোন ধরে, ও টাইম যে ফোন যে ধরা হচ্ছে, যে ফোনের টাইমটা সেটা 12টা থেকে দুপুর
একটু যদি।
আপনার শরীরটা মারা পড়া ওখানে কি শো করছে আপনাদের?
12টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই টাইমে রয়েছে। এবং এই টাইমের মধ্যে কোন টাইমে ধরলে আপনার ফোনটি ধরবে সেটাও বলছে
আচ্ছা, মানে আপনি ফাইনাল সাবমিশন করে দিয়েছেন?
হ্যাঁ, ফাইনাল সাবমিশন তো করে দিয়েছি।
না 12টায় যখন 1, 2 কি 5 এই যে টাইমটার মধ্যে 12টায় 5 থেকে 12টায় 10 এই সময় টাইমটাতে যদি আপনি ফোন করেন তাহলে অবশ্যই তারা ফোন ধরবে, কারণ তারা ফার্স্ট এসে বসে। আমি যেখানে গিয়েছিলাম সেখানে যে স্বাস্থ্য ভবনে আমি গিয়েছিলাম, যেখানে স্বাস্থ্য ভবনের একটা পাশের বিল্ডিং যেটা আমাকে প্রোভাইড করা হয়েছিল যে বেনিফিট টাওয়ার, এই যে টাওয়ারে যে WBHRB main office হচ্ছে বেনিফিট টাওয়ার যে লোকেশানটি রয়েছে সেখানে আমার যেতে বলেছিল। তাই আমি গিয়েছিলাম এবং সেখানে গিয়ে দেখলাম জাস্ট একটা কিবোর্ড ছোটো স্যামসাংয়ের মোবাইল নিয়ে বসা রয়েছে। ফোনটিতে ওরাই বলছে যে আমার 1000 থেকে 3000 পর্যন্ত এখানে মিস কল উঠে আছে, আমরা ফোন ধরতে টাইম পাচ্ছি না। এবং আর একটা সেটা কি, ফোনটা ছোট্ট ছোটো ফোন, কিন্তু এখানে একটা মজার ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে কি ফোনটা ছোটো কি মানে স্যামসাংয়ের কিপ্যাড ফোন, সেটা ফোনটা সাইলেন্ট করা রয়েছে। ওকে, ফোনটা সাইলেন্ট করা রয়েছে এবং ফোনটাতে ওরা যখন সেই টেবিলে এসে যখন বসছে, যখন ফোনটা এরকম উপর করে রাখে এবং যখন দেখছে যে তখন তারা টেবিলে এসে বসে, তারা তো সবসময় তো ফোনটা রিসিভ করার জন্য বসে নেই, তারা ফোনটা যখন আসছে টেবিলে এসে বসছে হেল্প ডেস্কে, তো তখন ফোনটা দেখছে যে ফোন আসছে, ওরা ফোন আসা দেখছে কিন্তু সে তার সাথে ফোনটা চেপে দিচ্ছে। ওকে, এটা যদি বারবার যদি ফোন করো, আমি বলছি তো 12টা থেকে 12টা 10 কি 5 এই মাঝামাঝি যদি ফোনটা যদি করো অবশ্যই তারা ফোন ধরে। এবং ফোন ধরেছিল তার একটা আমি প্রুফ আপনারা দেখাবো, আমি ভিডিও সাউন্ড দিয়ে অবশ্যই
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
আপনাদেরকে শোনাবো।
বুঝেছি বুঝেছি, সেটা আমি
তো
হ্যাঁ হ্যাঁ
বুঝেছি। সেটা আপনার সার্ভারের হয়তো প্রবলেম হচ্ছে, আপনি ওগুলোর
এবার আসছি আমরা কি না, এই যে
হ্যাঁ স্যার, ওখানে তখন
ওখানে আপলোড করেছেন বলে।
হেল্পলাইনের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল।
প্রবলেম একটু হয়েছিল স্যার।
এবার আমার হচ্ছে কি স্বাস্থ্য ভবনে আমাকে কেন ডেকেছিল।
হ্যাঁ, সেটা বুঝেছি, সেটা বুঝেছি।
তো আমার একটা ভুল হয়েছিল কি, আমি একটা জিনিসে মানে ফর্ম ফিল আপের সময় আমার একটা
আপনি যখন আপলোড করেছেন তখন আপনি অ্যাটাচ করে সাবমিট করেছেন?
হ্যাঁ, আমার তখন অন্য সাবমিট যখন করেছিলাম তখন ঠিক ছিল।
ক্যান্ডিডেটের ভুল হয়েছিল। তো সেক্ষেত্রে আমি ফোন করেছিলাম এবং ফোন করে জানার পরে ওরা বলেছিল যে অ্যাপ্লিকেশান যে এডিট করতে পারো, আমার যেহেতু একটা অন্য ব্যাপারের জন্য আমি গিয়েছিলাম, তাহলে সেক্ষেত্রে আমার বলেছিল যে তুমি এডিটের জন্য তুমি এইটাতে বসে যদি না থেকে এই ফর্মটি পুরোপুরিভাবে ক্যান্সেল করে দাও। এবার অনেকের কোশ্চেন হচ্ছে যে ফর্মটা যদি আমি ক্যান্সেল করি তাহলে সেক্ষেত্রে আমার প্রবলেম হবে কি না। আমি সেখানে গেলাম, আমাকে ফোন করে বলা হয়েছিল যে তুমি তোমার যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমের জন্য অরিজিনাল যে ডকুমেন্টস রয়েছে সেই অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের স্বাস্থ্য ভবনে আসো। এবং সেখানে গিয়ে আমার যেটা বলা হয়েছিল আমার অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গিয়ে আমি বৃষ্টিতে ভিজে ভিজে ভিজতে ভিজতে আমি গিয়েছি, কারণ আমার যে প্রবলেম সেটা আমার সলভ করতে হবে, না হলে আমার ক্যান্সেল হয়ে যেতে পারে, এই অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যেতে পারে একেবারে, ঠিক আছে। তো আমি আবার গেলাম, আমি সেখানে যাওয়ার পরে আমাকে বললো যে এখানে একটা ছোট্ট একটা চিরকুট দেওয়া হচ্ছে। তো চিরকুটে আমার দেওয়ার পরে আমি সেটা ফিল আপ করে দিলাম। আমার যে চিরকুটের মধ্যে যেটা ছিল ক্যান্ডিডেটের নাম, কিসের জন্য ভিজিট করেছো, যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এবং সেই সাথে সাথে অ্যাড্রেস, সিগনেচার, ডেট সব কিছু দিয়ে আমি ওদেরকে দিলাম। এবং দেওয়ার পরে তারা যে অ্যাডভাইসটি করেছিল আমাকে, কোনো কিছু যদি কোনো কিছু ভুল হয় সেক্ষেত্রে তোমার যদি কোনো ডকুমেন্ট যদি আপলোড করতে যদি সমস্যা থাকে, যেমন সার্টিফিকেট আপলোড করতে যদি সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে সার্টিফিকেট যদি আপলোড করতে যদি সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে এডিটের অপশান দেওয়া হবে বা রিজেক্ট বলে একটা অপশান দেওয়া হবে, বা যেটা ফর্ম ফিল আপের সব ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে এই ডেটটি প্রোভাইড করা হয়। এবার আসছি কি, এটা ক্লিয়ার হলো। এবার আসছি যে আমাকে ওখানে যাওয়ার পরে আমাকে যে পরামর্শটা দিয়েছিল সেই পরামর্শটা হচ্ছে কি না, আমাকে বললো তুমি ফর্মটা পুরোপুরিভাবে ক্যান্সেল করে দিতে পারো, বাট আগে ফর্ম ফিল আপটি কমপ্লিট করতে হবে, তারপরে যে প্রবলেমের জন্য এই যেটা হচ্ছে, আমার একটা বিরাট প্রবলেম হয়েছিল, তো সেক্ষেত্রে আমাকে বললো আগে ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার পরে তারপরে তুমি আগের যেটা ভুল হয়েছিল সেই ফর্মটি ক্যান্সেল করবে। ক্যান্সেল করে দিলে কী হবে, সেটা আমার অটোমেটিকলি এখানে জমা পড়বে না। ওকে, নতুন মোবাইল নম্বর, নতুন জিমেল আইডি দিয়ে ফর্মটি ফিল আপ করতে আমাকে বলা হলো। এবার কী হলো, আমি তাকে জিজ্ঞেস করলাম যদি আমি এরকমভাবে ফর্ম ফিল আপ করি তাহলে সেক্ষেত্রে আমার কি কোনো প্রবলেম হতে পারে? ওখানে একবার সরাসরি অফিসারের সাথে আমি কথা বললাম, বলার পরে বলছে এটা কি, তারপরে ওখানে হেল্প ডেস্কে যারা রয়েছে তারা বললো যে ওখানে যান তো অবশ্যই তারা হেল্প করবে। তো আমি বললাম গেলাম, তারপর তো আমি গেলাম, যাওয়ার পরে ওখানে ওরা বললো যে এরকম এরকমভাবে করো, কোনো সমস্যা নেই, যদি তোমার দুটো ফর্ম থাকে, যদি যেটা ভুল হয়েছে এবং যদি যেটা নতুনভাবে ফর্ম ফিল আপটি করছো, যদি দুটো ফর্ম থাকে তাহলে সেক্ষেত্রে দুটো ক্যান্সেল করে দেওয়া হবে, কিন্তু যদি একটা থাকে, একটা ফর্ম ফিল আপ করার পরে আর একটা যদি ক্যান্সেল করে দাও তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, ঠিক আছে। এবার কি না, নতুন মোবাইল নম্বর, নতুন জিমেল আইডি দিয়ে একটা তুমি খুলতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারা পুরোপুরিভাবে বলে দিয়েছে যে কোনো সমস্যা নেই। ওকে, এবার আসছে কি, এবার আমরা হচ্ছে কি যা ওখানে আমরা তারা এটাই বললো, পরামর্শ দিল, এবং সেই পরামর্শ অনুযায়ী আমি ফর্মটি অলরেডি ফিল আপ করলাম। এবং ফর্মটি ফিল আপ করার যে হচ্ছিলো না, সার্ভারে কিছু বেশ ডাউন হচ্ছিলো জাস্ট। আর যারা যারা এখনও পর্যন্ত ফর্মটি ফিল আপ করেনি তারা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নাও, কারণ সার্ভারে প্রচুর প্রবলেম হচ্ছে। তাই অনুরোধ করছি ফর্মটি যারা যারা এখন বাকি রয়েছে তারা ফর্মটি অতি অবশ্য সাবমিট করে দিতে পারেন, যাদের ইচ্ছা রয়েছে গভর্নমেন্টের সার্ভিস করার জন্যে। Thank you for watching video. ভিডিওটি জাস্ট এতটুকুই পর্যন্ত। ভিডিওটি যদি এক বিন্দু ভালো লেগে থাকে এবং কন্ট্যাক্ট নাম্বার চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং thank you for watching video.